আজকের রেসিপি thekua. thekua ট্র্যাডিশনাল মিষ্টি বিহার ও ঝাড়খণ্ডের বিখ্যাত উৎসব ছট পুজোর। এই রেসিপিটি আমি কেমন করে বানাবো চলুন আপনাদের দেখাই। নমস্কার বন্ধুরা, আমি সোনালী সরকার, আপনারা দেখছেন রসোনায় বাঙালীয়ানা। আজকে আপনাদের দেখাবো একটি নতুন রান্না। চলুন কি করে বানাই দেখাই। প্রথমে একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দু কাপ আটা, গমের আটা নিয়েছি এখানে, আপনারাও গমের আটা নেবেন। গমের আটা দিয়ে এই ঠেকুয়াটা তৈরি হয়। এক কাপ সুজি, এক কাপ কোকোনাট পাউডার, হাফ চামচ এলাচের গুঁড়ো, এক চামচ মৌরি, আড়াইশো গ্রাম গুড় নিয়েছি। গুড়টাকে আমি গরম জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যেন গুড়টা গলে যায়। ওপর দিয়ে হাফ কাপ নারকেল, শুকনো নারকেলের টুকরো করে কি ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। আর পাঁচ কাপ এখানে ঘি দিচ্ছি। ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখতে হবে যেন ঘিটা পুরো আটার মধ্যে মিশে যায়, এই রকমভাবেই মাখতে হবে। মেখে দেখুন আমার এরকম দলা পেকে গেছে। এই রকম দলা পাকলে মনে বুঝতে পারবেন তাহলে আপনার আটার মধ্যে ময়মটা ঠিক হয়েছে। এরপরে আমি গুড়টাকে দেখে নিই, গুড়টা আমার গলে গেছে। এবার গুড়টা আমি গুলে নিয়ে এবারে সাইডে রেখে দিচ্ছি। আবার এর মধ্যে আমি দুশো গ্রামের মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমার বড় দানার চিনি দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এরপরে আমি অল্প অল্প করে গুড়ের জলটা দিয়ে দেবো। গুড়টা আমি ছেঁকে দিয়েছি, আপনারাও ছেঁকে দেবেন। গুড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে, সেই নোংরাগুলো আটার মধ্যে গেলে আটার ঠেকুয়াটা খেতে খুব খারাপ লাগবে, মুখে কিচকিচ করবে। এবারে আমি অল্প অল্প করে এইটা গুড় দিয়ে মেখে নিচ্ছি। শুকনো শুকনো করে মাখবেন, একদম শক্ত যেন হয় এরকম মাখবেন। আবারও গুড়টা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন গুড় গুড়ের জলটা দেবেন যেন না পাতলা হয়ে যায় বা নরম হয়ে যায় আটা মাখাটা। এইভাবে আপনারা আটাটা মাখবেন, আটাটা শক্ত করে মাখবেন, তাহলে দেখবেন thekuaটা খাস্তা ও মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে আপনাদের।
দেখুন আমার ডোটা মাখাও প্রায় হয়ে গেছে। এবারে কেমন শক্ত শক্ত লাগছে দেখুন। এই রকম করে ঠেসে ঠেসে মাখবেন। মাখা হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো একটা মোটা মোটা করে লেচি কেটে নিচ্ছি। এবার লেচিটাকে ভালো করে হাতের সাহায্যে দেখুন চ্যাপটা করে নিয়েছি। এরপরে আমি একটা পাথরের ওপর রেখে এবারে আমি এটাকে প্রদীপের সাহা প্রদীপ প্রদীপের আকার দিচ্ছি। এরপর আমি ছুরির সাহায্যে এর মধ্যে ডিজাইন করে নেব। ছুরিটা এখানে একটু মোটা করে চেপে বসিয়ে দিয়েছি। দিয়ে দেখুন সাইড দিয়ে সাইড দিয়ে এরকম পাতার শিরার মতন করে নিয়েছি। দেখুন আমার কি সুন্দর ডিজাইনটা হয়ে গেছে। আমি এরকমভাবে একটা একটা করে করে নেব। আপনারা বাড়িতে এইভাবেই বানাবেন, কোনো ছাঁচ প্রয়োজন হবে না। এইভাবে ডিজাইন করলেই খুব সুন্দর দেখতে লাগবে, খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমার এইগুলো বানানো হয়ে গেছে। আবারও আমি অন্যরকম ডিজাইন আপনাদের দেখাবো কেমন করে বানাচ্ছি। তো দেখুন এরকম লেচি নিয়ে কাঁটা চামচের সাহায্যে চারিদিকে এরকম ছাপা কাঁটা চামচের দাগ করে দিচ্ছি। দেখুন আবারও একটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আবারও একটা দেখাচ্ছি অন্যরকম ডিজাইন চামচের সাহায্যে। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হাফ কাপের মতন ঘি দিয়ে দিলাম। এইটা তেলেও ভাজা যায়, ঘি পুরো ঘিও ভাজা যায়, গাওয়া ঘিয়ে ভাজ মানে দেশি ঘিয়ে ভাজলে ভালো খেতে আরও ভালো লাগে, কিন্তু আমরা তেল আর ঘি মিশিয়ে ভাজলাম। তেলটা বেশি গরম হবে না, জাস্ট do হালকা গরম হবে। দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম।
দিয়ে এইরকম করে বলক উঠলে বুঝতে পারবেন যে আপনার ঠেকুয়াটা ঠিকভাবেই ভেতর থেকে একদম ভেজে ভাজা হচ্ছে। মানে আমার এইরকম ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালারের হবে। এরপরে আমি এগুলো একটা একটা করে তুলে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এইভাবে একটা একটা করে আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু ঠেকুয়াটা ধিমে আছে বা মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে ভেতর দিয়ে ভালো করে ভাজা হবে, খাস্তাও হবে, মুচমুচেও হবে। জোরে আঁচে মানে জোরে আঁচে দেবেন না, জোরে আঁচে দিলে ওপর দিয়ে লাল হয়ে যাবে কিন্তু ভেতর দিয়ে কাঁচা থাকবে, তাই সেটা খেতে ভালো লাগবে না। মানে আমি তুলে নিচ্ছি, এইটাও ভাজা হয়ে গেছে আমার।
দেখুন আমার একটা একটা করে ভাজা হয়ে যাচ্ছে গেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমি পরপর এরকম করে সব রকম ঠেকুয়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমা করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ধন্যবাদ।